শীত মৌসুমের শুরুতেই তীব্র তুষারপাতে বিপর্যস্ত দেশের উত্তর পূর্ব ও মধ্য পশ্চিমাঞ্চলের জনজীবন। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, গত কয়েকদিন ধরে পশ্চিম নিউ ইয়র্কের কিছু অংশে 5 ফুটেরও বেশি তুষারপাত হয়েছে। ঘরবাড়ি থেকে গাছপালা সবই ঢাকা পড়েছে বরফের আস্তরে। এদিকে গ্রেট লেক অঞ্চলে 6 ফুট পর্যন্ত তুষারপাত হয়েছে। একই অবস্থা মিশিগান, ওহাইও, মিজৌরি ও পেনসিলভানিয়ার। মিশিগানের ইন্টারস্টেট হাইওয়েতে 17টি গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে গুরুতর আহত হন এক চালক। অন্যদিকে প্রতি 2 ঘন্টা পরপর বাড়ির সামনে বরফের আস্তর জমে যাচ্ছে বলে জানিয়েছে বাসিন্দারা। আগামী দিনগুলোতে আরও ভারী তুষারপাতের সম্ভাবনার কথা জানিয়েছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। শুভ্র তুষারে আচ্ছন্ন নিউ ইয়র্কের লুইস কাউন্টির লোভিল গ্রাম। ঘরবাড়ি, সড়ক থেকে গাছপালা সবই ঢাকা পড়েছে বরফে। শীত মৌসুমের শুরুতেই এবার ভারী তুষারপাত হয়েছে দেশের পূর্বাঞ্চলে। কিছু কিছু এলাকায় কয়েক ফুট পর্যন্ত বরফের আস্তর জমে গেছে। এবারে তুষারপাতকে তুলনা করা হয়েছে লেক এফেক্ট স্নোর সঙ্গে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, গত কয়েকদিন ধরে পশ্চিম নিউ ইয়র্কের কিছু অংশে 5 ফুটেরও বেশি তুষারপাত হয়েছে। রোববার কিছু স্থানের মাত্রা ছিল 54 ইঞ্চি, যেদিকে চোখ যায় শুধুই বরফ।